বন্ধুরা, গ্রিন স্ক্রিন ছাড়া দেখতে পাচ্ছেন আমার পিছনকার ব্যাকগ্রাউন্ড কিভাবে তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা গ্রিন স্ক্রিন, গ্রিন কাপড় ছাড়াও আপনারা কিন্তু এইরকম ভাবে করতে পারবেন। আপনারা শুধুমাত্র নতুন ইউটিউবার যারা আছেন, মানে নতুন যারা এডিটিং শিখছেন, কাইনমাস্টার দিয়ে কিভাবে এই যে ব্যাকগ্রাউন্ড আপনারা কিভাবে সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করবেন, আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড দেবেন, ইচ্ছা মতো আপনারা একটা স্টুডিও পিছনে বসাতে পারবেন, সেই নিয়ে কিন্তু আজকে একটা ভিডিও আজকে শেখাবো আপনাদেরকে। আজকে আমি শেখাবো আজকে এই কাইনমাস্টার থেকে কিভাবে আপনারা এই সেকেন্ডে সেকেন্ডে গ্রিন স্ক্রিন ছাড়া কিভাবে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। এতদিন দেখিয়েছি বন্ধুরা যে গ্রিন স্ক্রিন দিয়ে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছেন, কিন্তু এটা তো ইজি হয়ে গেছে, সবাই জানে গ্রিন স্ক্রিন দিয়ে তো হবেই, কিন্তু গ্রিন স্ক্রিন ছাড়া আপনারা কি পারবেন এইভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে? দেখতে পাচ্ছেন কি স্পিডে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এইরকম সুন্দরজনক এইরকম ভিডিও। তো চলুন বন্ধুরা, আমার স্ক্রিনে চলে যাই, আজকে দেখাই, স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যে এই ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে করেছি, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ আমি কিভাবে করেছি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, তাছাড়া বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এইরকম এডিটিং ভিডিও আপনাদেরকে শেখাবো, কারণ আমি আমার 10 বছর বয়স থেকে আমি এডিটিংয়ের কাজ করছি, ইনশাআল্লাহ অনেকটা এডিটিংয়ের কাজ শিখেছি, এআই ও বিভিন্ন রকমের কাজ শিখেছি। আপনারা চাইলে কমেন্ট বক্সে বলবেন, আমি ভিডিও করে দিব, ঠিক আছে? তো চলুন স্ক্রিনে।
আমরা চলে এসেছি আমাদের কাইনমাস্টার অ্যাপের মধ্যে। দেখতে পাচ্ছেন কাইনমাস্টার অ্যাপ আপনাদেরকে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে, না হলে কিন্তু আপনাদের হবে না। প্রত্যেকটা মানে যারাই এই এডিটিংটা করতে চাইবেন তারা কিন্তু কাইনমাস্টারটা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। তো আমরা দেখিয়ে দিই কাজটা, আপনাকে চালিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ লেখা আছে, ক্রিয়েট নিউ লেখা আছে। আমরা কি করব, ক্রিয়েট নিউ অপশানে ঢুকে যাব। ক্রিয়েট নিউ অপশানে চলে গেলাম। নিউ অপশানে যাওয়ার পর আমাদেরকে সুন্দর করে করতে হবে, এইখানে যে দেখতে পাচ্ছেন 16:9 যে লেয়ারটা আছে, এই লেয়ারটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশানে চাপ দিতে হবে, ঠিক আছে? তো আমরা কি করবো এখন সেটাই করব। তো এখানে ক্রিয়েট অপশানে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান আসবে। তো আপনারা প্রথম লেয়ার, যে কোনো লেয়ার নেওয়ার আগে প্রথম আপনাদেরকে কিছু ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে ওই স্টুডিও ফটোগুলো ডাউনলোড করে নিতে হবে। আপনারা ক্রোম ব্রাউজার থেকে যদি বলেন যে ফটো স্টুডিও
যদি আপনারা বলেন তাহলে কিন্তু কম্পিউটার সেট আপ স্টুডিওগুলো আপনাদের কাছে দিয়ে দিবে। তো আমরা কি করব, আমরা সেই ধরনের কিছু ফটো নিয়ে নিব, ঠিক আছে? দেখেন আমি এইটা নিলাম, এইটা নিলাম, এটা নিলাম, এটা, এটা, এই ফটোগুলো আমি নিয়ে নিলাম ছোটো ছোটো করে। তো এখানে কি করব, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্টুডিওগুলো দেখেন চলে এসেছে আমাদের কাছে, স্টুডিওগুলো আপাতত চলে এসেছে, ঠিক আছে? তো আমরা এখন কি করব, আমাদেরকে করতে হবে, আমাদেরকে যে আমাদের যে ভিডিওটা আছে, যে ভিডিওটা আমরা স্টুডিওর মধ্যে বসাতে চাই সেই ভিডিওটা কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। তো আমরা কি করব, আমার সেই ভিডিওটা, কাঙ্ক্ষিত ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখানে দেখুন নিয়ে নিয়েছি। আমি এখানে গ্রিন স্ক্রিনে করেছি, কিন্তু গ্রিন স্ক্রিনে আপনাদের না করলেও হবে, গ্রিন স্ক্রিন ছাড়াই এটা হবে, ঠিক আছে? আপনার গ্রিন স্ক্রিন ছাড়াই সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এটাকে সুন্দর করে ছোট করে নেবেন, ঠিক আছে? এটাকে সুন্দর করে ছোট করে নেবেন। তো ছোট করার জন্য কি করবেন আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা কি করে কাটবেন কিভাবে, হ্যাঁ এটাকে দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে আপনারা নিচে যাবেন, নিচে যে দেখবেন এখানে ক্রপিং অপশন দেখেন আছেন, ক্রপিং, এটা ক্রপিং, ক্রপিং অপশানে কিন্তু আপনারা চাপ দিবেন, ঠিক আছে। ক্রপিং অপশানে চাপ দেন, তারপর দুই কল ধরে এমনি করে ছোট করে নেবেন, এইভাবে ছোট করে নেবেন, ঠিক আছে। এইভাবে ছোট করে নেওয়ার পর তারপর কিন্তু আপনারা এই ছবিটা যার ক্যামেরা একটু কমা হবে, আমার ক্যামেরা একটু কমা, তো আমি ছবিটা ঠিক করে নেব। ঠিক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে অপশানটা আছে, এখানে যে অ্যাডজাস্টমেন্ট অপশানটা আছে, এখানে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্ট অপশান দিলে কিন্তু আপনার ছবিটা পরিষ্কার হয়ে যাবে। এটাও কিন্তু আপনারা শিখে নিলেন, এই কাজ থেকে আপনারা এটাও শিখে নিলেন যে অ্যাডজাস্টমেন্ট অপশানটা এখানে পাওয়া যায়, ঠিক আছে। আমরা এইভাবে দেখতে পাচ্ছেন ছবি কিন্তু ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারছেন? এখানে কিন্তু এই কাজটা কিন্তু সবাই শেখায় না, আমি কিন্তু আপনাদেরকে এক টাকাতে দুটো কাজ শেখাচ্ছি, ঠিক আছে। তো এটা করে নিলাম, এবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর কিন্তু আমাদেরকে সোজা যেতে হবে, যে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রোমা কি যে অপশানটা আছে, ক্রোমা কি, এই ক্রোমা কি ঢুকতে হবে না। ক্রোমা কি অপশানে চাপ দিলে তো নীল যে ব্যাকগ্রাউন্ড আছে, নীল ব্যাকগ্রাউন্ড অটোমেটিক উড়ে যাবে, ঠিক আছে। তো আমরা কি করব, এই ক্রোমা কি দিয়ে করবো না, ক্রোমা কি দিয়ে করলে কিন্তু আমাদের সেই আগেকার হয়ে যাবে। কিন্তু আমরা কি করব, ছোট্ট ছোট্ট করে এখানে কেটে নিব, ঠিক আছে। এখানে এই ভিডিওটাকে, এই যে লেয়ারটা আছে, ভিডিও যে লেয়ারটা, এই ভিডিও লেয়ারটা আমরা ছোট ছোট করে কেটে নেব, ঠিক আছে। ছোট্ট ছোট করে আমরা এখান থেকে কেটে নেব এইরকম। তারপর হচ্ছে এইরকম, এইভাবে কেটে নেব। তারপর আবার এরকম ছোট ছোট করে, এইরকম ছোট ছোট করে কেটে নেবো, নাহলে কিন্তু টানতে পারবে না, ঠিক আছে। মানে ওইটাতে মানে ওইভাবে টানতে পারবে যারা মানে বাইরে ভিডিও করবেন গ্রিন স্ক্রিন বাদে, তাদেরকে বলছি। তো আমি সাপোজ একটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, একটা দেখাবো, ঠিক আছে। তো আমরা এটা কি এই প্রথমকার যে নিলাম, প্রথম যেটা নিয়েছি সেটাই কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। এটা আমরা এখন দেখাবো যে এটা কীভাবে ব্যাকগ্রাউন্ডটা বুঝবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে বলেছি ক্রোম ব্রাউজার থেকে নতুন আপডেটের যে কাইনমাস্টার হবে, সেই কাইনমাস্টার দিয়ে কিন্তু আপনাদেরকে করতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, এবার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নতুন আপডেটের নতুন একটা অ্যাড জয় হয়েছে, মানে জয়েন্ট হয়েছে একটা অ্যাড, ঠিক আছে। ম্যাজিক রিমুভার দেখতেই পাচ্ছেন এখানে একটা অ্যাপ ইয়ে আছে, আমি দেখিয়ে দিচ্ছি ম্যাজিক রিমুভার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জয়েন্ট হয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে এই যে অপশানটা আছে এখানে আমরা চাপ দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা চাপ দিয়ে দিলাম। তো বন্ধুরা চাপ দিয়ে দেখুন এরকম করে ফেললাম। এবার এটাকে দেখুন, এটা কিন্তু আমাদের দেখুন একদম রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর রিমুভ হয়ে গেছে, খুব সুন্দরভাবে রিমুভ হয়েছে। যদি আপনারা বড় গোটাটা এই লেয়ারটা গোটায় যদি করতে চান গোটা হবে, কিন্তু অনেক দেরি হবে। তো আমি এটা ওইভাবে করতে চাই না, তো আপনাদেরকে আমি এইভাবে করতে চাই, এইভাবে দেখাতে চাই, ঠিক আছে। তো দেখতে পেলেন এইভাবে আপনারা প্রত্যেকটা লেয়ারকে এইভাবে ম্যাজিক রিমুভ দিয়ে আপনারা করবেন, ঠিক আছে। সাপোজ আমি এরকমভাবে করেছি, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডকে এইভাবে টেনে টেনে এইভাবে করে দিয়েছি, হ্যাঁ। তো এবার আপনাদেরকে লাস্টটুক দেখাবো, মানে আমি ফুল এইভাবে করেছি, এইভাবে করেই কিন্তু কাজটা করেছি। তো এবার আপনাদেরকে দেখাবো যে আমি কেমন হলো লাস্টে ভিডিওটা। এইভাবে করতে করতে মানে এইভাবেই রিমুভ করতে হবে আপনাদেরকে, যেটা দেখালাম এইভাবে কিন্তু আপনার রিমুভ করতে হবে। বুঝতে না পারলে আরেকটা আমি করে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা আরেকটা লেয়ার নিলাম, ঠিক আছে? আরেকটা লেয়ার নেওয়ার পর আমরা চলে গেলাম। তারপর দেখুন এখানে আছে, এখানে দেখুন সব লাস্টে দেখুন লেখা আছে ম্যাজিক রিমুভার, ঠিক আছে? এখানে আপনারা এটাকে অন করে দেবেন, ঠিক আছে? এটাকে অন করে দেবেন, অন করে দিলেন, হ্যাঁ, এবার কিন্তু হচ্ছে, একটু টাইম লাগবে। তো দেখেন এটা কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এ দেখেন আমরা এখন এটাকে টেনে নেব, হ্যাঁ। তো দেখতে পেলেন এই লেয়ারটা দুটো লেয়ার পরপর আপনাদের সামনে করে দেখালাম, ঠিক আছে? দুটো লেয়ার পরপর করে দেখালাম আপনাদের সামনে, ঠিক আছে? এ দেখেন এই প্রথমকার লেয়ারটা করলাম, আর দ্বিতীয় মানে একই ভিডিও কেটে কেটে দুটো ছাম, মানে দু তিনটা ছাম করেছি, সেই ছামগুলোকে আমি কেটে কেটে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এ দেখেন, দেখেন পুরো কেমন একটা হয়ে গেল। এবার ভিডিও এইভাবে আমি সম্পূর্ণ করেছি। তো আপনাদেরকে লাস্টটা আমি এবার দেখাচ্ছি পুরো ভিডিওটা কেমন হলো, এভাবে করতে করতে কেটে কেটে তৈরি করে কেমন হলো, ঠিক আছে? যদি না বুঝতে পারেন এবার বন্ধুরা এবার দেখুন যে এবার ভিডিওটা সম্পূর্ণ কেমন হলো, ঠিক আছে?
বন্ধুরা গ্রিন স্ক্রিন ছাড়া দেখতে পাচ্ছেন আমার পিছনকার ব্যাকগ্রাউন্ড কিভাবে তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা গ্রিন স্ক্রিন, গ্রিন কাপড় ছাড়াও আপনারা কিন্তু এইরকম ভাবে করতে পারবেন আপনারা শুধুমাত্র নতুন।
তো দেখতে পেলেন আমি কিভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করলাম, মানে ইয়ে ছাড়া, গ্রিন স্ক্রিন বা গ্রিন কাপড় ছাড়া আমি রিমুভ করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা অ্যাপসের ভিডিও নিয়ে বা এডিটিং যে কোনো ভিডিও নিয়ে। তো দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।